এবার বান্দা ভাবতে থাকে, আসমান আমার জন্য, জমিন আমার জন্য, সাগর আমার জন্য, নদী আমার জন্য, গাছ আমার জন্য। সুবহানাল্লাহ জোরে বলেন না। খাবার আমার জন্য, ধান আমার জন্য, আম আমার জন্য, কুইশাল আমার জন্য, ক্যাক আমার জন্য, গরু আমার জন্য, ছাগল আমার জন্য, বাঘ আমার জন্য, হরিণ আমার জন্য, জঙ্গল আমার জন্য। তাহলে আমি মানুষটা কার জন্য? এবার অন্তর উত্তর দেয়, রব বানিয়ে দিয়েছে সব তোমার জন্য, তুমি মানুষটা তোমার রবের জন্য। তো মনে রাখবেন, শয়তানের তুলনায় হাজার গুণ পাওয়ার আপনার বেশি, হাজার গুণ শক্তি আপনার বেশি। এবার প্রশ্নকারী প্রশ্ন করে, শয়তানকে তো দেখা যায় না, আমাকে তো দেখা যায়, শয়তানকে গুপ্ত হামলা করে, আমি শয়তানের সাথে পাওয়ারফুল হলাম কিভাবে? নদী থেকে এই ম্যানেজমেন্টটা জানেন, শুধু একটু মনে করাই দিচ্ছি। নিজেদের গন্ধে নিজেরাই, কিন্তু আজকে মাঠে বসে আছি, কোনো গন্ধ লাগছে না, ব্যাপারটা কি? এবার ভাবনার জগতে পড়ে গেলাম, শত বছরের ময়লা কোথায় গেল? তখন উত্তর দেয়, খালে গেল। এবার খালের মধ্যে যদি পুকুরের মতো পানি জমে থাকতো, তাহলে সমস্ত খাল ডেস্ট্রয় হয়ে যেত, দুর্গন্ধ হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। এবার খালের কাছে গিয়ে দেখলাম শত বছরের ময়লার কোনো অস্তিত্ব খুঁজে পেলাম না। এবার খাল মামাকে জিজ্ঞেস করলাম, মামা তুই ইল্লে পরিষ্কার কা? হাদে সময়ে সময়ে নদী মামাই তো, সময়ে সময়ে নদী মামা আই তুই কেন করে? হয়তো জোয়ার তাইনি বেগিন হুসাই লয় বাঁড়া লইয়ারে। এবার এতগুলা ময়লা, ফতিয়াবাদ সহ বিভিন্ন চট্টগ্রামের ময়লা সবগুলা কর্ণফুলী নদীতে, কর্ণফুলী তো সব তো ডেস্ট্রয় হয়ে যাওয়ার কথা, কিন্তু এখনো পর্যন্ত নৌকা চলছে, কত পরিষ্কার। ও নদী মামা, তোমার এই অবস্থা কেন? বলে যে সময়ে সময়ে সাগর দাদা আসে তো, সাগর দাদা এসে সমস্ত ময়লাগুলো নিয়ে সাগরে চলে যায়, সাগরে গিয়ে ওখানে ডেস্ট্রয় হয়ে যায়। এবার আমি জিজ্ঞেস করলাম, কখন আসবে, কখন যাবে, কখন জোয়ার, কখন বাটা, কখন আসতে হবে, কখন যাইতে হবে? ও নদী খাল সাগর, তোমাদের কাছে তো কোনো মোবাইল নাই, তোমাদের কাছে তো কোনো ঘড়ি নাই, তোমাদের কাছে তো কোনো ক্যালেন্ডার নাই, বুঝো কেমনে, বুঝো কেমনে, বুঝো কেমনে? এবার নদী উত্তর দেয়, আমাদের ঘড়ির ব্যবস্থা আমাদের রব করে দিয়েছেন, যিনি ডিউটি দিয়েছেন তিনিই সাজিয়ে দিয়েছেন। ও নদী সাগর বলো না, বলে যে চন্দ্র মামা। আরেকটু জোরে। সেজন্য পূর্ণিমা আইলে ফানি না সুইডেঙ্গে নাই ফানলারেন কিউ পূর্ণিমা আইলে ফানি কিরে, পূর্ণিমা আইলে ফানি কাবারের হদ্দে সাগর নদী খালের সাথে সম্পর্ক চাঁদের সাথে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, খালটা আপনার জন্য, নদীটা আপনার জন্য, সাগরটা আপনার জন্য, আর এগুলাকে নিয়ন্ত্রণ করার জন্য দিলেন কি চাঁদ, চাঁদটাও আপনার জন্য। সুবহানাল্লাহ।
এবার আমি বলছি, আপনারা শুধু মিলাই যান। সাগর মানুষের জন্য, চন্দ্র মানুষের জন্য, সূর্য মানুষের জন্য, গাছ মানুষের জন্য, অক্সিজেন মানুষের জন্য, পাহাড় মানুষের জন্য, নদী মানুষের জন্য, মেঘ মানুষের জন্য, বৃষ্টি মানুষের জন্য, ধান মানুষের জন্য, আম গাছ মানুষের জন্য, পেঁপে গাছ মানুষের জন্য, ইলিশ মাছ মানুষের জন্য, চিংড়ি মাছ মানুষের, সুবহানাল্লাহ জোরে বলেন না, সাগরের মাছ মানুষের জন্য, নদীর মাছ মানুষের জন্য, জমিনের খাদ্য মানুষের জন্য, আসমানের উপর মানুষের জন্য, জমিনের নিচে মানুষের জন্য, খনিজ সম্পদ মানুষের জন্য, তেল মানুষের জন্য, গ্যাস মানুষের জন্য, স্বর্ণ মানুষের জন্য, কয়লা মানুষের জন্য, এগুলা মানুষের জন্য, ওগুলা মানুষের জন্য। ডানে যা রব বানিয়ে দিয়েছেন সব আপনার জন্য, সামনে যা রব বানিয়ে দিয়েছেন আপনার জন্য, উপরে পিছনে সামনে পিছনে ডানে বামে আপনি যেদিকে তাকাবেন ঠান্ডা মাথায় যেগুলা দেখবেন রব আপনার জন্য সব বানিয়ে দিলেন। এবার বান্দা ভাবতে থাকে আসমান আমার জন্য, জমিন আমার জন্য, সাগর আমার জন্য, নদী আমার জন্য, গাছ আমার জন্য, সুবহানাল্লাহ জোরে বলেন না, খাবার আমার জন্য, ধান আমার জন্য, আম আমার জন্য, কুইশাল আমার জন্য, ক্যাক আমার জন্য, গরু আমার জন্য, ছাগল আমার জন্য, বাঘ আমার জন্য, হরিণ আমার জন্য, জঙ্গল আমার জন্য। তাহলে আমি মানুষটা কার জন্য? এবার অন্তর উত্তর দেয়, রব বানিয়ে দিয়েছে সব তোমার জন্য, তুমি মানুষটা তোমার রবের জন্য। যে যে দলের হন সমস্যা নাই, কারো কোনো দ্বিমত? আরো জোরে বলেন, কারো কোনো দ্বিমত? এবার সাকসেস কে ফেল কে এক কথায় শুনে নেন, যে রবের হতে পেরেছে সফল এবং ব্যর্থতার এটাই অর্থ। দুঃখের বিষয়, সফলতা আমরা মনে করি এক একজনের ক্ষেত্রে এক এক রকম। ছাত্রদের জন্য সফলতা হচ্ছে গোল্ডেন এ প্লাস পাইতে হবে, চাকরিজীবীদের জন্য সফলতা হচ্ছে আমার বেতনটা দিয়ে সংসার চালাইতে হবে, ব্যবসায়ীর জন্য সফলতা হচ্ছে কুম যতটুকু দিয়েছে তার চাইতে বেনিফিট বেশি আনতে হবে। বিদেশিদের জন্য সফলতার ব্যাখ্যা জিজ্ঞেস করেন তার কাছে ভিন্ন কথা, কিন্তু আসল সফলতা শুনেন, যে বান্দা রবের হয়েছে সফল, যে বান্দা রবের হয় নাই সেই ব্যর্থ। ওকে, কারো কোনো দ্বিমত? জোরে বলেন না, কারো কোনো দ্বিমত? তোমার আর জ্বালায় আজ যাইমবু এখন। মনোযোগ আছে? এবার আপনার টার্গেট হচ্ছে রবের হওয়া। ওকে, এবার আয়াত হাজার বার শুনেছেন, একটু পড়ছি, আপনারা দেখেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা, একটু একটু যদি বলতেন আমি খুশি হব। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা, আল্লাহ তাআলা মানব জাতি জিন জাতিকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। তাহলে আমাদের আল্লাহর হওয়াই কাজ, আর কোনো কাজ? ওই আল্লাহর হতে গেলে কিছু কাজ করতে, আবার কিছু কাজ ছাড়তে স্বাভাবিক। স্বাভাবিক প্রেম করতে গেলে তো কত করতে হয়, কত কিছু ছাড়তে হয়। মানে ইবে যদি আর ইবের অভ্যাস আছে, ইবে যদি হয় বাসদার, ঠিক আছে আমি কালকে থেকে আর খাবো না, ছাড়ছে কি ছাড়ে নাই? কার জন্য? তার জন্য বলে না, কার জন্য? এবার উনি বলতেছে যদি দাড়ি রাখেন আমার বেশি সুন্দর লাগে, হালিতুন দেবদা সেব গুতুনু। তাহলে করাটাও তার জন্য, ছাড়াটাও তার জন্য। তো রবের যদি হতে চান কিছু করতে হবে, কিছু ছাড়তে হবে, এটাই বাস্তবতা। আরেকটু জোরে বলেন। এবার আমি প্রশ্ন করব, আপনারা শুধু বুঝে বুঝে উত্তর দিবেন, আমি কাউকে প্রেসার করব না, আপনারা শুধু শুনবেন, শোনার পরে আপনারাই সিদ্ধান্ত করবেন করতে হবে নাকি ছাড়তে হবে, আপনারাই বলবেন। নামাজ, রোজা, হজ, যাকাত, মা বাবার সাথে বেয়াদবি, বড়দের সাথে বেয়াদবি, মানুষের জায়গা খাওয়া, মানুষের টাকা খাওয়া, এক সপ্তাহ বলে এক মাসও টাকা না দেওয়া, এক কেজি বলে আধা কেজি দেওয়া, গুদামজাত করা, মুরব্বীর সাথে বেয়াদবি করা, দিনে দুপুরে বউ ফিটানো। তাহলে না কোনটা সেটাও জানি, হ্যাঁ কোনটা সেটাও জানি। এবার আমি যদি প্রশ্ন করি পারি না কেন, সবাই এক বাক্যে বলবে
তুই যদি ইমানি শক্তি দিয়ে রে আল্লাহু আকবার হইতে যেতি, আয় শয়তানও কিছু করিন না পাইতাম।
আয় শয়তানে তো তুই রে অজু না বানাই বেল্লাই বারবার গুতাইম, অজু ওই না নয়, তিনবার দুইও না, তিনবার দুইও, দুইবার দুইও না, এন দুইও না, হেন দুই, আয় তো মনায় গড়াই দিউম, তুই তো না উচিত বারবার করি অজু বানন, বারবার করি অজু বানন, বারবার করি অজু বানন। আয় তো তোরে গুতাইম, সুরা ফাতিহা ওই নাকি নয়, দুই রাহাত ফজি নাকি তিন রাহাত ফজি, তসবি কি দুও গজি না এক গজি, আর হাম তাই গজ্জুম, তোর হামল দি বারবার নামাজ পড়ন, হারন শয়তানের ক্ষমতা নাই। বান্দা যদি একবার চেষ্টা করে আল্লাহর মিক্কে যায় বেল্লাই শয়তানও আটকায় এবার ক্ষমতা নাই। কিন্তু এতদিন পর্যন্ত আমরা সব সময় দোষ দিয়েছি শয়তানকে, কিন্তু মনে রাখবেন শয়তানের তুলনায় হাজার গুণ পাওয়ার আপনার বেশি, হাজার গুণ শক্তি আপনার বেশি। এবার প্রশ্নকারী প্রশ্ন করে, শয়তানকে তো দেখা যায় না, আমাকে তো দেখা যায়, শয়তানকে গুপ্ত হামলা করে, আমি শয়তানের সাথে পাওয়ারফুল হলাম কিভাবে? আমরা শুধু এতটুকু বলবো, ভাই শয়তানের সাথে রবের রহমত নাই, আপনার সাথে আপনার রবের রহমত আছে। পাওয়ারফুল আপনি, কিন্তু আপনি নিজেকে যখন দুর্বল ভাবতে শুরু করেছেন, অটোমেটিক সেই দুর্বলটাই আপনার উপর জয়লাভ করতে শুরু করেছে। আজকে আপনি বলেন তো, আগামী দিনের ফজরের নামাজ আমি কিয়ামত হয়ে গেলেই পড়ব। সাই শয়তান তুই কি করস আই সাই দেখি কেমন আটকে। আপনি শুধু একবার বলেন, আমি আগামী 2 দিন কোন প্রকার সুদ খাবো না, দেখি কেমনে খাওয়াস আমারে। কারণ শয়তান আপনাকে ভিতর থেকে জ্বালাতে পারবে, কখনো আপনার মুখের মধ্যে হারাম তুলতে পারবে না যতক্ষণ আপনি হাত দিয়ে না তোলেন। এবার আপনি যদি হাতটাকে কন্ট্রোল করে ফেলতে পারেন, আপনার সব কন্ট্রোল। আপনি যদি চোখটাকে কন্ট্রোল করে ফেলতে পারেন, আপনার সব কন্ট্রোল। আপনার যদি পাটা কন্ট্রোল করে ফেলতে পারেন, আপনার সব কন্ট্রোল। এবার একটু যদি ঠান্ডা মাথায় খেয়াল করেন, হাত, চোখ, জবান, নিঃশ্বাস, পা, সমস্ত কিছু নিয়ন্ত্রণ হয় মন থেকে। এবার মনটাকে যদি কন্ট্রোল করে ফেলতে পারেন, রাজত্ব আপনার। এবার আমি যদি আপনাদেরকে একদম গভীরভাবে একটু গিয়ে বলি, আপনারা বুঝতে পারবেন। বান্দার কাজ হচ্ছে যেমনে পারে তেমনে আল্লাহকে খুশি করা। তাহলে আমরা বুঝতে পারলাম কিছু কাজ আমাদেরকে করতে হবে। এবার সেই কাজগুলা কি? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। এই কথা নিয়ে তো কারো কোনো দ্বিমত নেই। এবার আমি যদি জিজ্ঞেস করি আমাদেরকে কি করতে হবে? ইবাদত করতে হবে। একটু জোরে বলেন, আমাদেরকে কি করতে হবে? ইবাদত। এবার আমি যদি একটু জিজ্ঞেস করি আপনাদের যার যেটা মন চায় সেটা বলবেন। ইবাদত মানি? জোরে জোরে, আরো জোরে। তাহলে আপনারাই স্বীকার দিয়েছেন, আমি কিন্তু কিছু বলিনি। আপনারা বলেছেন ইবাদত is equal to নামাজ। তাহলে রবকে খুশি করার জন্য ইবাদত করতে হবে, ইবাদত is equal to নামাজ। তাহলে সুতরাং আমি আপনার কথা মানলাম, কালকে থেকে আমি নামাজ শুরু করব, কিন্তু রমজানে রোজা রাখবো না। কারণ আপনারাই তো বলেছেন ইবাদত মানে নামাজ, রোজার কথা তো বলেন নাই। হদ্দে না, রোজা রাহম ফরিও। আচ্ছা যাও, নামাজও পড়লাম, রোজাও রাখলাম, মা বাবার সেবা আমি করব না। করতে হবে? তা আপনিই তো বললেন আল্লাহকে খুশি করতে ইবাদত লাগবে, ইবাদত মানে নামাজ, আপনারাই তো বলেছেন। আবার এখানে বলতেছেন রোজাও রাহম করিব মা বাবা। আচ্ছা যান, আপনাদের কথা রাখছি। তা আমি মা নামাজও পড়বো, রোজাও রাখবো, মা বাবা সেবাও করবো, ডেলি দুইবার বউ ফিরটুম চলবে? জোরে বলেন না। বউকে মায়া মমতা করতে হবে? আচ্ছা যান, আপনাদের কথা সেটাও রাখলাম। ওই আমার ভাইয়ের জায়গার মধ্যে দেওয়াল তোলার সময় 1 ইঞ্চি ঢুকাই ফেলবো, এটাও করা যাবে না? তো ইবাদত মানে কি? আবার হদ্দে নামাজ। শুনেন, ইবাদত is equal to নামাজ, এটা আমাদের মাথায় বসে গেছে, যার কারণে নামাজের প্রতি আমরা যতটুকু সিনসিয়ার, ভাইয়ের সম্পদ খাওয়ার ব্যাপারে যে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এতটুকু ফিলিংস আমাদের মধ্যে নাই। এই বেজাল লাগিয়ে গেছে এই জায়গায়। মনে রাখবেন, ইবাদত মানে কি? বান্দার এমন প্রত্যেকটি কাজ, যেই কাজ বান্দা করলে রব খুশি হবে, এমন প্রত্যেকটা কাজের নামে ইবাদত। ইবাদত is equal to শুধু নামাজ নয়, প্রত্যেকটা এমন কাজ আপনার করার কারণে যেটা রব খুশি হবে। সুবহানাল্লাহ বলবেন না? এবার আপনারা বলেন, সওয়াব কোনটাতে? ইবাদতে। সওয়াব কোনটাতে? এবার আমি প্রশ্ন করবো, আপনার উত্তর দিবেন। ক্ষুধার্তকে খানা খাওয়ানো গুনাহ না সওয়াব? কেন? এটা ইবাদত। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তৃষ্ণার্তকে পানি পান করানো সওয়াব, কেন? এটা ইবাদত। কেউ চিকিৎসার টাকার জন্য পাচ্ছে না, আপনি চিকিৎসার ব্যবস্থা করে দিলেন, ইবাদত।
কোন একটা মেয়ের বিবাহ হচ্ছে না, তিন চারজন ভাই দাঁড়ায় গেলেন, বাবারা দাঁড়ায় গেলেন, নিজের মেয়ের মতো বোনের মতো বিয়ে দিয়ে দিলেন, এবাদত। কেউ পড়তে পারছে না, পড়ার ব্যবস্থা করে দিলেন, এবাদত। গভীর মনোযোগ, গভীর মনোযোগ, গভীর মনোযোগ, একটু খেয়াল করবেন। কেউ রাস্তা চিনছেন, আপনি শুধু তাকে একটু সেকেন্ডের দ্বারা রাস্তাটা দেখাই দিলেন, এবাদত। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একটা প্যারাক দেখলেন, একটা কাঁটা দেখলেন, শুধু 2টা সেকেন্ড ব্যয় করে কাঁটাটা সরাই দিলেন, এবাদত। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। কারো একটা গোপন খবর জানলেন, কিন্তু বললে সে বেজ্জুত হয়ে যাবে সমাজে, আপনি জেনেও গোপন করে রাখলেন, এবাদত। আর একটু জোরে। কোন একটা জায়গায় খেতে বসলেন, আপনি নিজে না নিয়ে অন্যকে মেহমানদারি করলেন, এবাদত। আর প্রত্যেকটা এবাদতেই সওয়াব, আর প্রত্যেকটা সওয়াবেই জান্নাতে যাওয়ার রাস্তা। তার মানে কি শুনে রাখুন, সওয়াব কখন হয়?
বান্দার যেই কাজে রব খুশি হয়।
হাই হাই হাই, একটু একটু মনোযোগ দিবেন।
বান্দার যেই কাজে রব খুশি হয় এমন প্রত্যেকটা কাজ এবাদত হয়। প্রত্যেকটা কাজ যা এবাদত হয়, ওই এবাদত হলেই ফেরেশতা সওয়াব লিখতে শুরু করে।
তাহলে সিস্টেম হচ্ছে এটা, নাকি আর কোন সিস্টেম আছে মনে হয়? তাহলে আমাদের কাজ করতে হবে কার খুশির জন্য? জোরে বলেন না কার? আর একটু জোরে বলেন। যদি করতে পারি সাকসেস, করতে না পারে ফেল। কারো কোনো দ্বিমত? এবার বাস্তবতায় আসেন।
আমরা একটা মসজিদ বানাইলেও সওয়াবের জন্য বানাই না? ভুল বললে আপনারা বলেন, আমি বললাম। মসজিদে দান করলেও সওয়াবের জন্য দিই, কাউকে দান দিলেও সওয়াবের জন্য দিই। আমি জিজ্ঞেস করলাম, ভাই শুনছেন আমার কথা? সবাই শুনতে পাচ্ছেন? আমি জিজ্ঞেস করলাম, ভাই খাওয়াইলেন মনে হয় মানুষদেরকে, কেন? কয় সওয়াবের জন্য। মাশাআল্লাহ।
আমি বিরোধিতা করছি না, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটা শুনেন। আগের কথা শুনে পরের কথা না শুনলে ভুল বুঝবেন।
কি করবেন? কয় সওয়াবের গাঁটটিটা ফাল্লায় তুলে দিব, ফাল্লায় তুলে দিলে বাড়ি হলেই জান্নাত। বাপরে বাপ, ঠিক না? কয় হ্যাঁ। এবার আসেন, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করছি, আপনারা উত্তর দিবেন। আল্লাহ কি সৃষ্টি না স্রষ্টা? তাহলে একটু আলাদা রাখেন, স্রষ্টা, ফেরেশতা, জান্নাত, মানুষ, জিন,
আর একটু জোরে, আসমান,
জমিন।
এবার স্রষ্টার সৃষ্টিতে রোল নাম্বার 1 কার? আশরাফুল মখলুকাত রব কাকে বলেছেন? মানুষকে। একটু বলেন কে? রোল নাম্বার 1 কে? আরো জোরে বলেন, রোল নাম্বার 1 কে? তাহলে স্রষ্টার সৃষ্টিতে রোল নাম্বার 1 যদি আপনার হয়, ফেরেশতার হচ্ছে কয় নাম্বার? জোরে বলেন। ফেরেশতার যদি রোল নাম্বার 2 হয়, জান্নাতের রোল নাম্বার, আরো জোরে বলেন। তাহলে আপনার রোল নাম্বার 1, ফেরেশতার রোল নাম্বার 2, জান্নাতের রোল নাম্বার 3। তাহলে আপনি রোল নাম্বার 1 হয়ে 3 খুঁজেন কেন?
আপনার রোল নাম্বার 1, যোগ্যতা থাক না থাক, আপনার রব বলেছেন আমার এই মানুষ শ্রেষ্ঠ, আশরাফুল মাখলুকাত। আপনার আমার যোগ্যতা থাক, আপনার আমার যোগ্যতা থাক, কিন্তু আপনি আমি ফেরেশতার তুলনায় শ্রেষ্ঠ, জান্নাতের তুলনায় শ্রেষ্ঠ, কারণ আপনার রব আপনাকে রোল নাম্বার 1 দিয়েছেন। তাহলে আপনার রোল নাম্বার কত? জান্নাতের রোল নাম্বার 3, 3, জান্নাতের রোল নাম্বার। তাহলে আপনি এখন এক হয়ে এতদিন খুঁজছেন কি? আল্লাহ রে 3 দ 3 দ 3 দ 3 দ 3 দ। এবার স্কুলে বহ তুমি গাদা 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 খেয়া হাদারা জীবন বা তিন তুন এক ওয়ালা হইতো চাই দিয়ে এক তুন তিন হইতো চাই। High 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 high. রব বলে নামাজ দেওয়ার পরে, হাদিস এখন বললে আপনাদের মিল খুঁজে পাবেন, ওলামায়ে কেরামের জবান অনেক শুনেছেন, হাসরের ময়দানে এমন কিছু নামাজে যাবেন আল্লাহ তাদের নামাজকে তাদের চেহারার দিকে, জানে না মনে একটু বলেন না, রোজাগুলো তাদের চেহারার দিকে কেন কি নাই যে শুনেন, আল্লাহ পাক বলবেন বান্দা নামাজ পড়েছো? ইয়া রব পড়েছি। কেন পড়েছো? সওয়াবের জন্য। কি করবা সওয়াব দিয়ে? আল্লাহ ওই যে জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার ওয়ালা, ওই জান্নাতটা চাচ্ছি। রব বলেছে তুমি নামাজ পড়েছো জান্নাতের জন্য, রোজা রেখেছো জান্নাতের জন্য, হজ করেছো জান্নাতের জন্য, যাকাত দিয়েছো জান্নাতের জন্য, আমি রবের জন্য কি করলা?
দেখো कैसा नूर छाया है, अस्सलातु अस्सलातु सरकार की आमद, सरकार की आमद, दिलदार की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद, यासीन की आमद, तोहा की आमद, नबी की आमद, हुजूर की आमद, प्यारे की आमद, मरहबा मरहबा या मुस्तफा, मुस्तफा मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, अस्सलातु अस्सलातु वस्सलामु আলাইকা ইয়া।
যার যত শক্তি আছে একবার বলেন মারহাবা, আরেকটু ইমানি আওয়াজে বলেন।